আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। দুইটা গড়ার বাচ্চা, আসলে মাথাটুকু ভালোভাবে ক্লিয়ার হয় নাই, সাইজ থেকে নিয়ে সব দিকে অনেক সুন্দর। বাচ্চা তিনটা আছে, একটা দোপাজের বাচ্চা, দুইটা গড়ার বাচ্চা। তো কেউ যদি উড়াইতে নেন তাহলে নিতে পারেন, আর না হয় আমি উড়াবো। তো গড়ার বাচ্চাগুলো দেখাই, আসেন। এটা হচ্ছে নর বাচ্চাটা, বাপ মা কিন্তু লাল টকটকা, বাপ মা অনেক সুন্দর। আর সবাই জানেন যে বাচ্চা কিন্তু এরকম হবেই, কিছু করার নেই। কালারিং কবুতরের বাচ্চা ফাটা বের হবেই, এটা হচ্ছে আসলে ওদের জাতের দোষ, কিছু করার নেই। আর আমি দোপাসটা দেখাচ্ছি। আচ্ছা, দোপাসটা পরে দেখাই, আগে বাচ্চাগুলো দেখাই। বাচ্চাগুলোর মধ্যে কি কি কোয়ালিটি আছে না আছে আশা বিষয় দেখাই। আগে মাদি বাচ্চাটা দেখাই। মাদি বাচ্চাটা দেখেন কয়টা করে আছে, 3 3 6 7টা, 7টা আছে। এটা কিন্তু সাদা হয়ে যাবে, এটা কানির পর মাত্র উঠতেছে, ওটা এক ঝরলে ঠিক হয়ে যাবে। 3 3 6 7 8টা, 7টা 8টা আছে। আর লেস ফুললি ফ্রেশ আছে। আর গায়ের কালারটা কিন্তু টকটকে লাল আসবে। চোখ কিন্তু সাফ হচ্ছে, হ্যাঁ বোঝা যায় না, চোখ সাফ হচ্ছে। আর এই যে মাথার টুক আর কি ঝরে নাই, এর জন্য মনে হয় যে গররা না অন্য কিছু। আচ্ছা যাই হোক, টকটকে লাল হয়েছে, এই যে অর্ধেক লাল আছে, সব দিকে ঠিক আছে। এটা হচ্ছে মাদি বাচ্চাটা। আর নর বাচ্চাটা দেখাই। যারা হচ্ছে কম দামের মধ্যে গররা বাচ্চা নিতে চান তারা কন্ট্যাক্ট করতে পারেন, কারণ হচ্ছে গররা এখন অনেক দাম, ওই হিসাবে এরকম লাল টকটকা গররা সহজে কিন্তু পাওয়া যায় না। আর এটাও কিন্তু গররা হয় নাই, দেখেন গলাটার বানটা চলে আসছিল, পুরোটা যদি হইতো না, খাড়া ঝুটি। এটা হচ্ছে নর বাচ্চাটা, সাইজ কিন্তু অনেক বড়, ওয়েটও আছে। বাচ্চা তো কয়টা করে আছে, 3 2 5 6 7 8 9, এই সাইডে আছে 9টা। আর এই সাইডে কয়টা আছে, 3 3 6 7, 9টা আর 7টা আছে। আর লেজগুলো পুরোই ফ্রেশ। তো এটা হচ্ছে নর বাচ্চাটা, বাচ্চার সাইজ আছে ভাই, বুঝতে হইব। চোখ হচ্ছে একদম সাফ, টকটকে কালার। এটা হচ্ছে জোড়া জোড়া বাচ্চা, এটা হচ্ছে জোড়া বাচ্চা। যদি কারো পছন্দ হয় ডাইরেক্ট ইনবক্স করবেন, আর আমি নাম্বার অবশ্য দিয়ে দিব, ডাইরেক্ট কল করবেন। আর এই হচ্ছে দোবাজের একটা বাচ্চা। এই তিনটা বাচ্চা যদি কেউ চান উড়ানোর জন্য নিতে পারেন। এটাও গড়া টাইপের হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু দোবাজের বাচ্চা। কয়টা করে আছে, 3 3 6 আর 3 9 10 11 12টা আছে আপনার সাদা। এই সাইডেও আছে কয়টা, 3 3 6 7 8টা আছে, 8টা আর হলো 12টা মনে হয়। 3 3 6 7 8 9, হ্যাঁ 12টা। এটা হচ্ছে দোবাজের বাচ্চা, কিন্তু এইটাও আপনার আসলে ফেটে গেছে। যাই হোক, তিনটা বাচ্চা আছে, দুইটা গররার, একটা হচ্ছে দোবাজের। তিনটা বাচ্চা পছন্দ হয় কিনা, দোবাজের এই বাচ্চাটা মাদি বাচ্চা হইতে পারে, আমি শিওর না। আর এই দুইটা জোড়া হবে, কারণ একই ঘরের বাচ্চা তো। আর এটা হচ্ছে দোবাজের বাচ্চা, আর ওরা দুজন হচ্ছে গররার বাচ্চা। যদি লাগে ডাইরেক্ট ইনবক্স করবেন, আর আমি নাম্বার পারলে দিয়ে দিব, ফেসবুকে একটু ঝামেলা করে তো নাম্বার নাও দিতে পারি, তো ইনবক্সে নাম্বার চাইলে আমি সেন্ড করে দিব, সমস্যা নেই। তো আরও কবুতর আছে আমার চ্যানেলে দেখবেন যে সিরিয়ালে 3 দিন 3টা সেল পোস্ট করব, ওইগুলোও পাবেন। আসসালামু আলাইকুম।